আসসালামু আলাইকুম। শীত মানেই পিঠাপুলি, আর এই শীতকালে আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি নানান ধরনের পিঠাপুলি তৈরি করা হয়। তার মধ্যে অন্যতম হলো সবথেকে সহজ ও ভীষণ সুস্বাদু কল পিঠা। তবে আজকের এই কল পিঠা একটু ভিন্নভাবে বানিয়ে দেখাবো, যেটা খেতে হবে অনেক বেশি মজার। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। তার জন্য দেখো প্রথমে এই ডোটা তৈরি করে নিব। প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে দেড় কাপ পানি, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চা চামচ পরিমাণ চিনি আর এক চা চামচ ঘি। অল্প একটু ঘি ব্যবহার করলে পিঠার এই ডোটা অনেক বেশি স্মুথ আর মসৃণ তৈরি হবে। পিঠার মধ্যে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভারও পাবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। সমস্ত কিছু উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর পানিটা ফুটতে শুরু করলে চুলোর ফ্লেম লোয়ে রাখতে হবে। তারপর এখানে দিয়ে দেব মেজারমেন্ট কাপ মেপেই এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। দেড় কাপ পানির জন্য এক কাপ পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করতে হবে। আর এই পিঠার জন্য ডোটা একটু নরম করেই তৈরি করতে হবে। আমি এখানে অনবরত নেড়েচেড়ে ডোটা খুব সুন্দরভাবে তৈরি করে নিব। আর এই ডোটা বানিয়ে নিতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, দেখবে দু থেকে তিন মিনিটের মধ্যেই ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আর এই পর্যায়ে ডোটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সফট করে আমি তৈরি করেছি। ঠিক এইভাবে বানিয়ে নেবে, এতে করে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এবার চুলো ফ্লেম অফ করে ডোটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থাতেই ডোটাকে খুব ভালোভাবে মুথে নিতে হবে। আচ্ছা, এই পর্যায়ে তোমাদের ডোটা যদি একটু শক্ত মনে হয় সেক্ষেত্রে গরম পানি অ্যাড করে ডোটাকে আবারও খুব ভালোভাবে মথে একদম স্মুথ, সফট আর মসৃণ করে নিতে পারো। আমি এখানে ডোটাকে দু থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মুথে নিয়েছি। দেখতেই পাচ্ছ এই পর্যায়ে ডোটা আমার হাতের মধ্যে লেগে যাচ্ছে। ঠিক এইভাবে একটু নরম করে ডোটা বানাতে হবে, এতে করে দেখবে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। আর আজকের এই পিঠাগুলো তৈরি করার জন্য আমি এরকম একটা মোল্ড ব্যবহার করছি। তবে কল পিঠা তৈরি করার জন্য মোল্ড পাওয়া যায়। তোমাদের হাতের কাছে যদি কল পিঠা তৈরি করার ছাঁচ বা মোল্ড থাকে তোমরা সেটা দিয়েই পিঠাটা তৈরি করে নিতে পারবে। আর দেখো আমি এখানে ছাঁচের মধ্যে অল্প একটু সাদা তেল খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তারপর এখান থেকে একটা লেচি নিয়ে এভাবে হাত দিয়ে একটু ঘষে লম্বা করে নিব। তারপর ঠিক এইভাবে মোল্ডের মধ্যে ভরে দিতে হবে। এভাবে একটু জোরে প্রেস করলেই কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পিঠাটা বানানো কতটা বেশি সহজ, তবে খেতে অনেক বেশি মজার হয়। আর এই পিঠাগুলো স্টিম করার জন্য এরকম একটা আমি ছিদ্রযুক্ত স্ট্রেনার নিয়েছি। এই স্ট্রেনারের মধ্যে সামান্য একটু সাদা তেল খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এতে করে দেখবে পিঠাগুলো স্টিম হয়ে যাবার পর খুব সহজেই উঠে আসবে। তারপর এইভাবে একটু হাত দিয়ে প্রেস করে পিঠাটা তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঠাটা দেখতে অলরেডি কতটা বেশি সুন্দর লাগছে।
তো এই তো এখানে একটা পিঠা খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার এই পিঠাটাকে স্টিম করার জন্য চলে যাচ্ছি চুলায়। তো এদিকে চুলায় একটা পাতিলের মধ্যেই পর্যাপ্ত পরিমাণ পানি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর স্ট্রেনারটা রেখে দেবো, ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো স্টিম করে নেব। এর থেকে বেশি সময় একদমই লাগবে না। ঠিক তিন মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে পিঠাটা খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি স্ট্রেনার থেকে উঠিয়ে নিচ্ছি। দেখো খুব সহজেই উঠে আসবে। আচ্ছা, আরও একটা পিঠা তোমাদের আমি তৈরি করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পিঠাটা তৈরি করার জন্য তেমন কোনো ঝামেলাই নেই। শুধুমাত্র এক কাপ চালের গুঁড়া থাকলেই ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবে। তবে খেতে অনেক বেশি মজার হয়। একবার বানিয়ে খাবার পর দেখবে বারবার বানাতে ইচ্ছা ইচ্ছা করবে। আর যাকে বানিয়ে খাওয়াবে সে তোমার প্রশংসা না করে থাকতেই পারবে না। বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট চলে আসলে ঝটপট মাত্র দশ মিনিটেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবে। তো একইভাবে প্রতিটা পিঠাই খুব সুন্দরভাবে আমি স্টিম করে নিয়েছি। আর এই গরম গরম পিঠাগুলো খেজুর গুড় দিয়ে খেতেও জাস্ট অসাধারণ লাগে। তবে আজকের এই কল পিঠা বা শ্যামই পিঠা একটু ভিন্নভাবে তোমাদের আমি বানিয়ে দেখাবো, যেটা খেতে হবে অনেক বেশি সুস্বাদু। তো তার জন্য দেখো এদিকে চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চারশো এমএল লিকুইড দুধ। আর এই দুধটা আগে থেকেই জাল করে কিছুটা ঘন করে নিয়েছি। আর তোমরা এখানে পিঠার পরিমাণ অনুযায়ী দুধের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবে। দুধ হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এতে করে মালাইয়ের টেস্টটা ভালো আসবে আর দুধটাও দ্রুত ঘন হয়ে যাবে, খুব বেশিক্ষণ জাল করার প্রয়োজন পড়বে না। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। গুঁড়ার দুধ দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর দুধটাকে আরও দু মিনিটের মতো আমি ফুটিয়ে আরও কিছুটা ঘন করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব তিন চা চামচ পরিমাণ ফ্রেশ নারকেল কোড়া আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো খেজুরের গুড়। আর এই পিঠাতে নারকেল কোড়া ব্যবহার করলে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবে। গুড় অ্যাড করার পর শিরাটাকে আরও এক মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবার চুলোর ফ্লেম অফ করে দেব। এবার এই ফুটন্ত গরম দুধের শিরা আমি পিঠার মধ্যে দিয়ে দেব। আর এই পিঠাগুলো পরিবেশন করার জন্য খুব বেশিক্ষণ ওয়েট করার দরকার নেই। পাঁচ থেকে সাত মিনিট এভাবে শিরার মধ্যে ভিজিয়ে রাখলেই দেখবে পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। আমি এখানে সামান্য একটু কাজু বাদাম কুচি আর একটু পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারবে। আজকের আমার এই সহজ সুস্বাদু পিঠা রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।